ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকত্বৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকত্বৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকত্বৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকত্বৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকত্বৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকত্বৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকত্বৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকত্বৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকারকর্ত্রৈ সর্ববিঘ্ন প্রশমনায় সর্বরোগ নিবারণায় সর্বজন সর্বশ্রী আকর্ষণায় শ্রী ওম।